আচ্ছা, 800 দিয়ে দিছে। বিক্রি করা শেষ নাকি? বিক্রি শেষ এগুলা? কত? এই যে দেখতে পাচ্ছেন এই কাকা আজকের যে রিজিক ছিল নৌকার মাধ্যমে, সেই রিজিক এই যে তাগারি করে অনেকগুলো মাছ নিয়ে আসতেছেন। এই যে এখানে এই দাদাও অনেকগুলোই মাছ তার হাতে আছে। আমি একটু দেখি যে বাইলা মাছ দেখা যাচ্ছে, ছোট ছোট মাছ দেখা যাচ্ছে। দেখি কাকা আসুক। আজকে না, আজকে ধরছেন এগুলা? যাক আলহামদুলিল্লাহ। এই যে এখানে হচ্ছে বিক্রি করা আছে সেই মাছগুলোই, নিলামে নিলামে বিক্রি করে যেটাকে বলে, আপনারা হয়তো বা বুঝেন নিলামে কে। আমি একটু দেখাই। কত কত টাকা লইছেন? আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাই? জি জি, সালাম আলাইকুম। জি জি, ভালো আছেন?
50, 50, 50, 750, 50, 50, 800, 800, 800, 800।
হচ্ছে ঝুড়িতে যে মাছগুলো আছে মানুষগুলো দাম উঠতেছে আর কি, 800 পর্যন্ত দাম উঠছে। আচ্ছা, 800 দিয়ে দিছে, 800 দিয়ে দেওয়া হয়েছে। আমরা একটু আগে দেখলাম যে তাগারি করে যে মাছগুলো আনছে সেই মাছগুলো। আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে,
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 কা 1000, 1000, 1000, 1000 কা 1000, 1000, 1000 বাড়ছে 1000,
1000 টাকা দাম উঠছে। আর যিনি মাছ দেখতেছেন উনি কিন্তু মাছ ব্যাপারী।
1000,
মাছ ব্যাপারী এসে দেখতেছেন তিনি 1000-এর উপরে মাছটা বিক্রি করতে পারবেন কিনা।
1000, 1000
যদি পারেন তাহলেই তিনি মাছগুলো ক্রয় করবেন।
1000, 1000, 1000 কা 1000, 1000 বাড়ছে 1000, 1000 কা 1000, 1000, 1000 কা 1000,
এখানে আবার ম্যানুয়ালি বিক্রি করতেছে।
1000 বাড়ছে
বিক্রি করা শেষ নাকি? বিক্রি শেষ এগুলা? কত? 700।
1000 কা 1000,
যাই হোক, এই প্রক্রিয়ার মাধ্যমে নিলামে মাছ বিক্রি করা হয়। নিলামটা সঠিক শব্দ কিনা জানি না। এখানে হচ্ছে চিংড়ি মাছ।
কথা কই না
মাছগুলো বিক্রি করা শেষ।
আমি তোর সম্মান করি মাছ ছাড়ি দাও না।
এগুলো কি কিনা শেষ, বেচা শেষ না বিক্রি করছেন? আচ্ছা, বরফ দিয়ে মাছ সংরক্ষণ করতেছে। আর মাছগুলো সেই সন্ধ্যার পরে হয়তো বা বাজারজাত করবে বা আমাদের মতো সাধারণ মানুষদের কাছে বিক্রি করবে। ভালো আছেন? কত টাকার মাছ কিনছেন আজকে?
250।
2800 টাকার। আচ্ছা, যাক।
আপনি কি লাইভে ছাড়েন ভাই?
না লাইভে না, লাইভে না, ভিডিও করতেছে।
ভিডিও করতেছেন?
হ্যাঁ,
আর এখানে বাসির র্যাঙ্গুড়া ও আবার খাই একটু মেয়েরা কলা ঘুরে ভিতর
না, মাছ তরতাজা মাছ।
এমনি সেম পিস বড় হলে না দরকার অনেক।
তিনি 2800 টাকার মাছ কিনেছেন। আর এই মাছ ভাগ 100 টাকা, 200 টাকা, 300 টাকা এরকম করে তিনি ভালো একটা লাভ করবেন এই আশায় কিনেছেন আর কি। ভালো লাভ হয় কিন্তু। এ হচ্ছে বাজারটার নাম যদি আপনাকে বলি, আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে তজুমদ্দিন উপজেলা, ভোলা জেলার দুঃখিত লালমোহন উপজেলার মহর্ষিদার বাজার সংলগ্ন বাতির খাল বাজার বলা হয় আর কি, মেঘনা নদী। এটা হচ্ছে মেঘনা নদী, আর মেঘনা নদীর পাশে বাতির খাল বাজার। বাজারটা সংস্কার করা হচ্ছে, এই জন্য আপাতত এখানে বিক্রি করা হচ্ছে, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর।